আমরা এখন চলে এসেছি জমিদার বাড়ির সামনে। এখন আমরা টিকিট কাটার জন্য যাব। মিলন যাচ্ছে টিকিট কাটার জন্য। দেখি টিকিট নিয়ে আসলে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে।
মিলন, টিকিট কই? এই যে টিকিট। নাইম, চলো, let's go.
Mohera জমিদার বাড়ি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা, যা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। এটি মূলত ব্রিটিশ শাসনামলে নির্মিত একটি জমিদার বাড়ি, যা স্থাপত্যশৈলীর দিক থেকে দৃষ্টিনন্দন এবং ঐতিহ্যবাহী। মহেরা জমিদার বাড়ি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে বিভিন্ন ভবন রয়েছে, প্রবেশদ্বার ও কারুকার্যময় স্থাপনা রয়েছে। বাড়িটির নকশায় ইউরোপীয় এবং বাংলার স্থাপত্যশৈলীর সংমিশ্রণ দেখা যায়। মূল ভবন ছাড়াও এতে কয়েকটি ছোট ভবন রয়েছে, প্রশস্ত উঠান, দৃষ্টিনন্দন বাগান এবং শান বাঁধানো পুকুর রয়েছে। এই জমিদার বাড়ি একসময় স্থানীয় জমিদারদের আবাসস্থল ছিল, যারা ব্রিটিশ আমলে এলাকার রাজস্ব আদায় এবং প্রশাসনিক কাজ পরিচালনা করতেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ এবং উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর জমিদাররা এই বাড়ি ছেড়ে চলে যান। একসময় পরিত্যক্ত হয়ে পড়ে এই স্থাপনাটি। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই ভবনটি সহ জায়গা সহ অধিগ্রহণ করে এবং এখানে বাংলাদেশ পুলিশ বাহিনীর পুলিশ ট্রেনিং সেন্টার প্রতিষ্ঠা করা হয়।